আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহাদাত। একটা প্রশ্ন ভেবে দেখুন তো, অ্যাক্সিডেন্ট কেন হয়? অ্যাক্সিডেন্ট হয় গাড়ি জোরে চলে বলে, রাস্তায় গাড়ির সংখ্যা বেশি বলে, তারপরে পথ পারাপারের জন্যে সুন্দর ব্যবস্থা নেই আমাদের, সে সমস্ত কারণে। তো এগুলো আমরা সকলেই জানি। এখন আপনার সামনে দাঁড়ানো একজন অ্যাক্সিডেন্ট বিশেষজ্ঞ, তিনি বললেন যে নতুন একটা কৌশল ব্যবহার করে রাস্তায় গাড়ির সংখ্যা কমানো যায়, গাড়ির গতি কমিয়ে দেয়া যায়, লোকজনকে রাস্তা পারাপারের সহজ ব্যবস্থা করে দেয়া যায়, কিন্তু এই ব্যবস্থায় অ্যাক্সিডেন্টের সংখ্যা বেড়ে যায়। এই দাবি যদি তিনি করেন এবং তিনি যদি নিজেকে এই বিষয়ে বিশেষজ্ঞ বলে দাবি করেন, তাহলে আপনি তার ব্যাপারে কি ভাববেন? মাথায় গন্ডগোল রয়েছে, তাই না? <laughs> তো কেন এত গল্প ফাঁদছি? সেটার কারণটা হচ্ছে, দেখুন, হৃদরোগের সবচেয়ে বড় ঝুঁকির কারণগুলো কি, সেটা আমি গুগলে সার্চ করেছিলাম এবং গুগল বলল যে উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল, ধূমপান এবং ডায়াবেটিস, এগুলো হচ্ছে সবচেয়ে বড় ঝুঁকি। যদিও উচ্চ কোলেস্টেরল যে সবচেয়ে বড় ঝুঁকি এই কথাটি এখন আর সঠিক নয়, কিন্তু উচ্চ রক্তচাপ, ধূমপান, ডায়াবেটিস, অতিরিক্ত ওজন, এইগুলো থাকলে আপনার হৃদরোগের ঝুঁকি বাড়বে, আপনার হৃদরোগ বেশি হবে। তো এখন যদি কোনো হৃদরোগ বিশেষজ্ঞ দাবি করেন যে এমন একটি খাদ্যাভ্যাস যেটি রক্তচাপ কমায়, কোলেস্টেরল কমায়, ডায়াবেটিস কমায় এবং ওজনও কমায়, এবং তারপরে এই ডায়েট করলে লোকেরা হার্ট অ্যাটাক করে মরে যায়, বেশি বেশি লোক মরে যায়, এই কথা যদি আপনার সামনে কেউ কোনো বিশেষজ্ঞ বলেন, তাহলে সেই হৃদরোগ বিশেষজ্ঞ সম্পর্কে আপনার ধারণাটা কি হবে? চলুন একটা উদাহরণ দেখি। ২০২৪ সালের রেকর্ড করা ভিডিও, যেখানে হেলথ এডুকেশন অ্যান্ড প্রমোশন নামে যে চ্যানেলটি রয়েছে তাদের প্রচারিত একটি ভিডিও। এপ্রিল মাসে এই রেকর্ডিংটি করা হয়েছিল বা এই ভিডিওটি প্রকাশ করা হয়েছিল। তো চলুন কথাগুলো শুনি এবং আমরা মিলিয়ে দেখি।
আরেকটি প্রশ্ন একটু নিব স্যার। উনি একজন বলেছে যে কিটো ডায়েট এখন প্রমাণিত যে হৃদরোগ প্রতিরোধে কিটো ডায়েট প্রমাণিত, বাংলাদেশে এই বিষয়ে কেন কথা বলা হয় না? তো স্যার এই বিষয়ে চাচ্ছি।
কথা বলবো আমি একটু খুব জোর গলায় এটা বলি।
জোর গলায়।
কিটো ডায়েট সম্বন্ধে WHO এর কথা শুনবেন?
WHO কথা।
WHO বলছে এটা খুব ভালো ওজন কমায়, খুব ভালো কোলেস্টেরল কমায়, খুব ভালো ডায়াবেটিস কন্ট্রোল করে এবং খুব চমৎকার ভাবে আয়ু কমায়।
হুম, হুম। ওজন কমায়, খুব ভালো কোলেস্টেরল কমায়, খুব ভালো ডায়াবেটিস কন্ট্রোল করে এবং আয়ু কমায়।
না, এটা হার্ট ডিজিজ কমাতে প্রযোজ্য না।
<laughs> একজন হৃদরোগ বিশেষজ্ঞ যদি বলেন যে প্রতিটা ঝুঁকির কারণ কমার পরেও মানুষটা হৃদরোগে মরে যায় এবং তিনি হৃদরোগ বিশেষজ্ঞ। এবারে এবারে আপনি কি করবেন? আচ্ছা, বাকি কথাগুলো তো শুনি।
এই পেশেন্টগুলো হার্টের রোগে মারা যায়, এদের মৃত্যু হার বেশি। কাজে যিনি বলছেন উনার নলেজটা একটু ঘাটতি আছে।
ওনার এই কথাটা শোনার পরে আমার ওনার সম্পর্কে মনে হয় ওনার মস্তিষ্কে কিছু ঘাটতি আছে। নলেজ না, মস্তিষ্কটাতেই কিছু ঘাটতি আছে। যুক্তি ঠিক বোঝেন না। ঝুঁকি যদি একটা রোগের ৩টা ৪টা ঝুঁকি থাকে এবং সবগুলি ঝুঁকি যদি কমে আসে, তারপরেও ওনাকে কেউ বলে দিল যে এরপরেও এই রোগেই মানুষটা মারা যায়। ঝুঁকি কমে গেলেও মানুষটা এই রোগেই মারা যায়। সেটাকে উনি অ্যাকসেপ্ট করলেন কি করে? গিললেন কি করে? হজম করলেন কি করে আমি বুঝতে পারছি না। মাথায় ব্রেইন থাকলে তো এটা হওয়ার কথা না। আচ্ছা, বাকি কথাগুলো শুনি।
আপনি WHO এটা পড়লেই দেখবেন ওখানে কি বলা আছে। সবকিছুই কোরআন শরীফে একটা আয়াত হলো do good deeds in moderation, তুমি ভালো কাজও মাত্রা রেখে করো। কিটো ডায়েটে সেই নর্মাল জিনিসটাকে অস্বাভাবিক করে দেওয়া হয়েছে। আপনি ওখানে কিন্তু অনেকগুলো কম্পোনেন্ট খুব ভালো, আপনার কিন্তু ওজন কমবে, আপনার কিন্তু প্রেশার কমবে, কোলেস্ট্রল কমবে, কিন্তু যে অস্বাভাবিকভাবে কিছু কম্পোনেন্ট একেবারে বাদ দেওয়া হয়েছে, তার ফলে শরীরের নর্মাল কাজকর্ম ব্যাঘাত ঘটে এবং এই জন্য এদের মৃত্যু হার বেড়ে যায়। এটা পুরো দেশের জনগণের জানা উচিত।
এই ছিল ওনার জবাব। তো শেষে যে কথাগুলো তিনি বললেন, কিটোজেনিক ডায়েটে বাদ দেয়া হয়তো শর্করা, শর্করা জাতীয় খাবারকে খেতে নিরুৎসাহিত করা হয় এবং সেই ২০০২ সাল থেকে ২০০২ সালে এই বিষয়ে প্রথম গবেষণাপত্র প্রকাশিত হয়। পরীক্ষামূলক গবেষণায়, মানুষের উপরে করা পরীক্ষামূলক গবেষণায় প্রমাণিত হয় যে কিটোজেনিক ডায়েটটা আসলে ক্ষতিকর না। তো প্রফেসর ডক্টর এরিক ওয়েস্টম্যান সেই গবেষণাটি পরিচালনা করেছিলেন। তো সেই থেকে এরপরে আরও অনেকগুলো স্টাডি হয়েছে, দীর্ঘমেয়াদের এবং স্বল্পমেয়াদের, এবং কোনোটাতেই মানুষের ক্ষতি হতে দেখা যায়নি। কিন্তু উনি তারপরেও WHO যখন বলে দিয়েছে, কোথায় WHO কে প্রশ্ন করবেন যে তোমরা ঝুঁকি যদি সবগুলো কমায় তাহলে মৃত্যু হার বাড়ে কি করে? এটা কি বলছো? বা গবেষণা যেগুলোর উপর ভিত্তি করে তোমরা এই সিদ্ধান্তে পৌঁছেছ সেই গবেষণাগুলোকে আমরা একটু দেখি।
সেটা না করে উনি তাদের কথাকে গোগ্রাসে গিলে খেয়েছেন আর কি। তো শর্করা সম্পর্কে বিজ্ঞানীরা ২০০৫ সালে বলে দিয়েছিলেন যে শর্করা খাওয়া মানুষের জন্য বাধ্যতামূলক নয়। কেন? কারণ আমাদের দেহ নিজেই শর্করা তৈরি করতে পারে। গ্লুকোজ আমাদের কলিজা তৈরি করতে পারে যদি আমরা আমিষ এবং চর্বি ঠিক মতন খাই। তো তার মানে শর্করাটা আমাদের দেহের জন্যে আবশ্যক নয়। তো যে জিনিস না খেলে কোনো ক্ষতি হবে না সেটা ২০০৫ সালে বিজ্ঞানীরা ঘোষণা করে দিয়েছেন। সেই জিনিস খাওয়া কম করে খেতে বলল কিটোজেনিক ডায়েট, আর তাতে ওনাকে WHO এসে বলল যে এটা করলে কিন্তু লোক মারা যাবে, আর উনি সেটাকেই মেনে নিলেন। ব্রেইন থাকলে তো এটা করার কথা না। এই হচ্ছে আমাদের দেশের বড় বড় কার্ডিওলজিস্ট বা এরকম বড় বড় প্রফেসর ডাক্তার, তাদের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম।